তবে আজকের যে বিষয়টি বলবো, যে আপনি যখন আপনার স্ত্রীর কাছে গিয়েছেন, যেহেতু কোরআন বলেছে তোমরা তোমাদের স্ত্রীকে এরকমভাবে ব্যবহার করো যে সরিষা ক্ষেতের ন্যায় তোমরা ব্যবহার করো। কিরকম? সরিষা ক্ষেতের ভিতরে যখন মানুষ প্রবেশ করে তখন কিন্তু যে আস্তে আস্তে প্রবেশ করতে হবে যাতে করে সে সরিষার দানাগুলো না পড়ে। তাহলে আপনার ভিতরে যে সরিষার দানাগুলো আছে, সরিষার দানা দিয়ে বোঝালো কেন? আপনার ভিতরে স্বরূপে যে মানুষ আছে এবং প্রত্যেকটা কীটের মধ্যে রূপ আছে, প্রত্যেকটাই যখন বড় হবে তখন কিন্তু আদম রূপ ধারণ করবে। তখন এই এত এত লক্ষ কোটি কোটি আদমকে বা এই বীজগুলোকে আপনি নষ্ট করে ফেলবেন। তাই বলা হয়েছে সরিষা ক্ষেতের মধ্যে যদি তোমরা প্রবেশ করো তাহলে তোমাদের এরকমভাবে প্রবেশ করো যাতে সরিষার দানাগুলো নষ্ট না হয়। তবে নষ্ট যে হবে আর হবে না এই ট্রেনিং তো আমার নেই যে সেখানে কিভাবে প্রবেশ করতে হবে, এটাই কিন্তু একজন কামেল মুর্শিদ সেই পদ্ধতি আপনাকে দেখিয়ে দেবে। তখন দেখবেন যে আস্তে আস্তে এটা আর আপনার সরিষার বীজই নষ্ট হবে না। কথা বুঝতে পেরেছেন তো? আমি অত খারাপ ভাষায় বলতে পারি না, অনেকে একেবারে খারাপ ভাষায় বলতে শুরু করে, তবে জ্ঞানী যারা বুঝে নেবে। আরও একটি কথা বলবো যে দেখবেন যে একটি পিতা চিন্তা করতেছে আমার একে একে 5টি মেয়ে হয়ে গেল, একটি ছেলে তো হলো না। তখন একে একে 5টি মেয়ে হয়ে গেল, একটি ছেলে তো হলো না। তো কারণ কি? আপনি যদি স্বয়ং বীজ রোপণকারী হয়ে থাকেন তাহলে আপনি তো জমিতে বীজ রোপণ করবেন, সেই রোপণ করবেন যে জমি বা ক্ষেত, সেটা যখন উর্বর হবে, এক মাস পর পর উর্বর হয়, সেই উর্বর জমির মধ্যে যখন আপনি বীজ রোপণ করবেন তখন আপনি যদি সেই কৃষক হয়ে থাকেন তাহলে আপনি কি মূলা বীজই রোপণ করতেছেন, নাকি আপনি ডাঁটা বীজই রোপণ করতেছেন, নাকি লাউয়ের বীজই আপনি রোপণ করতেছেন? তাহলে এটা কিন্তু আপনি দেখবেন যে কোন বীজ রোপণ করতেছেন। তাহলে এটা কি করে সম্ভব যে আপনি ছেলে দরকার মেয়ে দরকার কোন বীজ রোপণ করবেন, এটা কিন্তু আপনার মধ্যে সেটিং করা আছে। একজন কামেল মুর্শিদের কাছে গিয়ে এটা জেনে নিতে হবে, এই ফেসবুক ইউটিউবে বলা সম্ভব নয়।
কখনো যদি আপনার জ্ঞান হয়ে যায় যে ছোটবেলা থেকে নামাজ রোজা করতে করতে পর্যন্ত এসেছি, নামাজের মধ্যে তো আল্লাহর সাক্ষাৎ হওয়ার কথা নাহি পেয়েছি, তাহলে আসলে কি করতে হবে? তাহলে খোঁজ নিতে হবে যে এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি আছে যারা আল্লাহর সাক্ষাৎ ঘটিয়েছে। যদি আল্লাহর সাক্ষাৎ ঘটিয়ে থাকে তাহলে এমন ব্যক্তির সাথে আপনি চলে যান। দেখা যায় আপনি নিজে নিজে চেষ্টা করে 36 বৎসরে আপনি আল্লাহর সাক্ষাৎ ঘটাতে পারেননি, এমন এক ব্যক্তির কাছে গিয়েছেন, সে আল্লাহর সাক্ষাৎ ঘটিয়েছে। এখন তার যদি 36 বছর লেগে থাকে আল্লাহর সাক্ষাৎ ঘটাতে, এখন আপনি কি 36 বছর বাঁচবেন কিনা তার কোনো গ্যারান্টি আছে? তাহলে সেই 36 বছর যার লেগেছে একা একা আল্লাহর দর্শন ঘটিয়েছে, শেষে সেই মানুষেরই দরকার পড়েছে কারো মাধ্যমে, জ্ঞান বিবেক বুদ্ধির মাধ্যমে আল্লাহর সাক্ষাৎ পেয়েছে। এখন আপনি যদি সেই সাক্ষাৎ পাওয়া ব্যক্তির কাছে যান আর গিয়ে যদি প্র্যাকটিক্যালে তার সাথে প্রেম নিবেদন করেন, তাকে সেবা করেন, ভালোবাসেন এবং তার কাছে শিক্ষা নেন, তার ভিতর থেকে যদি আপনার প্রতি দয়া হয়ে যায়, তাহলে তিনি আপনাকে 36 দিনে সেই 36 বছরের রাস্তা পার করে দেওয়ার কৌশল দিয়ে দেবে। কারণ সে আগে যা জানতো না, অনেক দেরি হয়েছে, সে এখন জেনেছে, তিনি শর্টে আপনার আল্লাহর সাক্ষাৎ ঘটিয়ে দেবে। সুবহানাল্লাহ। অবশ্যই এই কথাগুলো মনে রাখবেন, অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাবেন। আমি আপনাদেরকে অনুরোধ করে একটি কথা বলবো, সেটি দেখেন, এই যে মানুষ যে স্বপ্ন দেখে, তো মানুষ কিন্তু বলে থাকে খোয়াব দেখেছি, খোয়াব। আরে বাবা, আপনি খোয়াব দেখেন আর স্বপ্ন দেখেন, যেটাই দেখেন, এই জিনিসটা কিন্তু আপনার কাছে এসেছে, খামাখা এসে নেই, কাজে এসেছে। কিছুদিন পরে আপনার একটা বিপদ ঘটবে, তখন আপনি বলবেন, আল্লাহ তুমি আমার দিকে চাইলে না, এই বিপদ হলো, সেই বিপদ হলো, তুমি আমারে দেখলে না। আরে বাবা, আপনাকে তো সে ওহি এলহাম কিংবা সেই স্বপ্নের মাধ্যমে আপনাকে বুঝিয়েছে, কিন্তু আপনি সেই স্বপ্নটা ব্যাখ্যা করেননি। আর সেই স্বপ্নের মধ্যে এসে গিয়েছিল যে আপনার এই বিপদ হবে। তো আপনার যে এই বিপদ হবে, এটা কিন্তু সেই স্বপ্ন ব্যাখ্যা করেননি, যার ফলে বিপদ হয়ে গেছে। একজন ব্যক্তি স্বপ্ন দেখেছে আমি কলা খাবো, কলা খেয়েছি, কলা খেয়ে সেই চোকলাটা মাটির নিচে ঢেকে রেখেছেন। 2 দিন পরে আপনার দাদা মারা গেছে।
তখন কিন্তু মানুষ যখন মারা যায় তখন তার আত্মাটা বের হয়ে যায়, তখন কিন্তু চোকলাটা এই দেহটাই রয়ে যায়। আর তুমি যে জেনেছ তোমার দাদা মারা যাবে, তাহলে তুমি যে এই কলার বাকলাটা তুমি দাফন করে রেখেছ, এটাই কিন্তু বোঝানো হয়েছে যে তোমার সেই ব্যক্তি মারা যাবে, তুমি যার কথা শুনেছ সে তোমার বংশধর ছিল। পৃথিবীতে যত কুমারী যুবতী আছে, আমি তাদেরকে নিয়ে ছোট একটি কথা বলবো। যদি আপনার সাথে কোনো ছেলের সাথে প্রেম হয়ে যায়, মনের মিল হয়ে যায়, কিন্তু দেহের মিল কখনো ঘটাবেন না, একটা চুম্বনও করতে দেবেন না। কারণ একটি কথা মনে রাখবেন যে একটা ফুল বাগানের মধ্যে খুব সুন্দর ফুটে আছে, কি সুন্দর লাগে, একে ফুলটাকে ধরতে গেলে, ছুঁইতে গেলে কিন্তু স্পট পড়বে। আর ফুলকে স্পর্শ করার পর পরের দিন কিন্তু সেই ফুলের সেই সৌন্দর্য আর থাকে না। তাই বাহ্যিকভাবে এটার ব্যাখ্যা করতে গেলে দেখবেন যে অনেক ফুলের মধ্যে যখন একটা ভ্রমর বসে, তখন কিন্তু সেই ভ্রমরটা আর কখনো সেই ফুলে আর বসবে না, কারণ তার মধু পান করে ফেলেছে। ঠিক কুমারী নারীদেরকে আমি বলতেছি, যদি কখনো বিবাহ হয় তখন দেখা যাবে এর আগে স্পর্শ পর্যন্ত করাটা ঠিক নয়। তবে হে সমস্ত জগতবাসী, যে অনেক নারীর জীবনে ঘটেছে যে একজনের সাথে মনের মিল হয়েছে, দেহের মিল করে ফেলেছে, এরপরে সেই ভ্রমর আর তার আগের চরিত্র নেই, এখন সে অন্য ফুলের দিকে যেতে চাচ্ছে। বুঝেছেন তো? মানুষ যদি সহজ একটা জ্ঞান চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু অনেক কিছু বুঝে যায়। দেখেন, রমজান মানুষের রোজা রাখার কারণ আল্লাহর নির্দেশ বা নবী রাসূলরা এগুলো বলে গেছেন রোজা রাখতে হবে। কিন্তু দেখেন, রোজা রাখার মূল উদ্দেশ্য হলো, দেখো তোমার 11 মাস তোমার যে নাফসু নামের যে সাপটি আছে, যে সে যখন তখন ফনা ধরতো, আর যখন তখন তুমি সেই বিষ প্রয়োগ করতে, সেই বা তুমি সেই স্ত্রীর সঙ্গে যেই এটা করতে। তবে আমি যে কথাটি বলতে চাচ্ছি, যে বিষয়টা আমি স্পষ্ট করতে চাচ্ছি সেটি শুনুন, যে রমজান মাসে রোজা রাখার উদ্দেশ্যই হলো যে আপনি যখন খাবার খাবেন, এই মুখের মধ্যে যে রাক্ষস আছে সে যখন চাবাবে, চাবানো মানে কি, আপনি একটা ফল খেয়েছেন, ফলটাকে চাবিয়ে একেবারে এর বংশসহ ধ্বংস করে দিলেন। তার মানে সে ফলের ভিতরে কিন্তু বীজ ছিল, সেই বীজটাকে সহ চাবিয়ে খেয়ে ফেলেছেন। যেমন বাঙ্গির বীজ, তরমুজের বীজ, একদম চাবিয়ে খেয়ে ফেলেছেন। তাহলে মুখের মধ্যে যে রাক্ষস আছে, রাক্ষস যখন খেয়েছে তখন আপনার কণ্ঠনালীর নিচে গেলে আর কিন্তু স্বাদ থাকে না। এরপরে চলে গেল খাবার। এই খাবার যখন আপনার হজম হয়ে গেল, সেখান থেকে রক্ত এবং দেখা যায় প্রস্রাব এবং বাথরুম আলাদা আলাদা হয়ে গেল। তো সেখান থেকে আদম সৃষ্টি হওয়ার জন্য কিন্তু সেই কীটের পয়দা হলো। তো এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি যে এই যে সবলগুলো আপনি দিবেন, এই সবলে কিন্তু বিষ প্রবাহিত হবে। এতে আপনি অন্যকে সবল দিতে যাইয়া আপনি নিজে মরেছেন, এটা কিন্তু উল্টা সাপ। যাই হোক, এই বিষয়ে আমি কিছু লম্বা আলোচনা পরবর্তীতে করব। আমি একটি কথা বলে রাখবো, সেই কথাটি হলো, দেখেন যে আল্লাহ যে বলেছে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। এখন কি পরীক্ষা দেব আমি? পরীক্ষাগুলো শর্টকাট বলতে গেলে কুরবান করতে হবে আপনাকে। কুরবান কি কুরবান করবেন? আপনার ভিতরের যে খারাপ খায়েশ অভ্যাস এবং কাম শক্তি, লোভনীয় বিষয়গুলো আপনি কুরবান করবেন। এবং আপনার ভিতরে যে পশু, যখন তখন পশু পশুর উপরে উঠে যায়, সময় গময় নেই, এই পশুকে কুরবান করতে বলা হয়েছে, তার মানে আহত করে ফেলবেন। আর দ্বিতীয়টি হলো, আপনি যখন কুরবান করতে শুরু করবেন, চতুর্দিকে কিছু লোকেরা আপনাকে ভণ্ড বলতে শুরু করবে, আপনার প্রতি মানে খারাপ অনুভূত করে কথা বলবে, আপনার যে বংশশুদ্ধ ধুয়ে ফেলবে, কিন্তু মুচকি হাসি দিয়ে উড়িয়ে দেবেন, এগুলা নেবেন না। আপনি কুরবানির পথে থাকেন। অবশ্যই এই কুরবানি শব্দের আরেক নাম হলো ত্যাগ। আর এই সম্পূর্ণ ত্যাগ যখন আপনার হয়ে যাবে, তখন আপনার মধ্যে সে স্বয়ং আপনার মধ্যে বিরাজমান হবেন, কারণ আপনি পবিত্র হয়ে গেছেন। আর আল্লাহ সে পবিত্র স্থানে এসে বসে, মুখে যাহা বলে তাহাই কিন্তু ফলে। এই কথা শামীম আলী চিশতী শুধু নাহি বলে, বহু সাধক এবং বহু কামেল ব্যক্তিরাও এই কথাই বলে। দেখুন, বই পড়ে সে অনেক জ্ঞান অর্জন করতে পারবে, বলতে কি যে থিওরিক্যাল জ্ঞান সে অর্জন করতে পারবে, কিন্তু প্র্যাকটিক্যাল জ্ঞান সে পাবে না। যেমন একটি গ্যারেজের মধ্যে একটা বাচ্চা যখন 11 বৎসর বা 10 বৎসর কিংবা 15 বৎসর বয়সে সে কাজে লেগে গেল, তখন 1 বছর কাজ করতে করতে ছেলেটি এখন ইঞ্জিন বানতে পারে। কিন্তু যেই মালিকটা কাজ করাবে, নিয়মিত সে কাজ করায়, সে 30 বছর ধরে দেখতেছে কাজ, কিন্তু দেখতেই আছে, কিন্তু কখনো হাত দিয়ে ধরে কাজ করেনি। তখন তাকে একটা কাজ করতে দিলে সেই কাজটা করতে পারে না, কারণ ছেলেটি 1 বছরই প্র্যাকটিক্যালি এসে গেছে। তো বই পড়ে কখনো আপনি আল্লাহকে পাবেন না। জ্ঞানটাকে ভিতরে রাখতে পারবেন, থিওরিক্যালভাবে আপনি বলতে পারবেন, প্র্যাকটিক্যালে বলতে গেলে আপনি ফেল মারবেন। তবে এই জন্য আমি বলতে চাই যে বই কোরআন হাদিস পড়ে আল্লাহকে পাবেন না। তবে একটি হলো কাগজ কোরআন, এটা নির্বাক কোরআন, যার বাকশক্তি নেই, আর একজন কামেল মুর্শিদ যিনি আল্লাহর সাথে হটলাইন লিঙ্ক আর আছে, তিনি কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালে সাধন দেবে, প্র্যাকটিক্যালে আল্লাহকে সামনে আপনার সামনে দাঁড় করাবে। সুবহানাল্লাহ বলবে। খুব শখে বিয়ে করেছেন, বিয়ে করার পর বেশ কয়েক মাস বছর চলে গেছে, শুধু আপনি রাক্ষসের মুখে হীরার দানা আপনি ঢেলে ঢেলে দিচ্ছেন, কিন্তু দেখেন যে হীরার দানাগুলো আপনি ঢেলে ঢেলে দিয়ে দিচ্ছেন, হয়তো একটা দানা থেকে বছর ঘুরতে ঘুরতে একটা সন্তান হয়েছে। তো মাসের মধ্যে আপনি যে 21 দিন 22 দিন সেখানে হীরার দানা প্রয়োগ করেছেন, তাহলে বৎসরে একটা দানা থেকে একটা সন্তান এসেছে। কোটি কোটি আপনি নষ্ট করে ফেলছেন। তাহলে এটা থেকে বাঁচতে হলে কি করতে হবে? কোরআন হাদিস পড়ে এটার সমাধান পাবেন? কোরআনে যদি থাকে ওটার ফায়সালা যদি করতে না পারেন, তাহলে কি আপনি সমাধান পাবেন? এর জন্য লাগবে একজন সাধক স্টাইলের পীর বা মুর্শিদ, যারা 12 বৎসর 15 বৎসরে 2 যুগ ধরে তারা সাধনা করেছে, সাধন সাকসেস লাভ করেছে। এমন ব্যক্তির কাছে গেলে আপনি যখন এই সাধনা চাবেন যে আমি আমার ধন কিভাবে ঠিক রাখব, তখন তারা পদ্ধতি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবে যে বাবারে এই তোমার চলাফেরা, এই তোমার বিষয়। বুঝেছেন? ফলো দিয়ে রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।